সম্মানিত দর্শক, মহামা ভয়াবহ সড়ক দুর্ঘটনা স্থল থেকে এই মুহূর্তে আমি অবস্থান করছি চন্দ্রগঞ্জ থানার চন্দ্রগঞ্জ বাজারের পাশে যে কপিলউদ্দিন বিশ্ববিদ্যালয় রয়েছে। আজকে সকাল আটটা পনেরো মিনিটে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। আপনারা আমার পিছনে লক্ষ্য করছেন যে আনন্দ বাস, এটি এটি আমরা অতীতেও বলেছি, এই বাসটি একমাত্র যেটি এই সড়কে বেপরোয়াভাবে চলাফেরা করে থাকে এবং এটি অনেক সময় যাত্রী নিয়ে তারা পারাপারের জন্য তারা বেপরোয়াভাবে গতিতে এই রাস্তায় চলাচল করে। সেই বাসটি আজকে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে। আমরা প্রথমে একটু জানবো যে এখানে হতাহতের ঘটনা কি হয়েছে, এখানে যারা উদ্ধার কাজে জড়িত ছিল আমরা তাদের সাথে একটু জানবো তারা কি বলে। আপনি একটু দাঁড়ান, আমরা একটু কথা বলি। কি হয়েছে এখানে, কিভাবে কি হয়েছে? আমরা একটু হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমরা উদ্ধার করতে আসছিলাম, সবাইকে বলেছিলাম, সবাই সারা দেয় না, তারা দুই ঘন্টা পরে আইছে।
জি,
উদ্ধার আর আমরা চেষ্টা বহু চেষ্টা করেছি, আমরা দশ পনেরোটা সবাই, এরা দুই চার ঘন্টা ফায়ার সার্ভিস কর্মী আইছে।
দুই ঘন্টা পরে কারা আসছে? ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস, হ্যাঁ,
আর আমরা উদ্ধার করে আমরা চেষ্টা করেছি, তিনজন বার করছি, তিনজন জীবিত বার করছি, তিনজন মৃত বার করছি, আর সবাই স্রোতে চলে গেছে। হ্যাঁ, স্রোতে চলে গেছে।
সবাই কি স্রোত চলে গেছে? অর্থাৎ মোট ছয় জন মারা গেছে নাকি?
ছয়জন আরো কইতে পারে না, তিনজন মৃত, তিনজন মৃত
আমরা মৃতদেহ পাইছি তিনজন, আর আহত পাইছি চারজন, মোট সাতজন।
তিনজন, চারজন।
আর কিছু লোক ছিল ধরেন না পানির স্রোত বেশি ছিল কারণে থাকার কারণে ধরেন না অনেক লোক চলে গেছে পানির
চলে গেছে।
যাদেরকে মৃতদেহ পাইছেন তারা কি পুরুষ না মহিলা?
স্রোতের সাথে। পুরুষ পুরুষ
পুরুষ পুরুষ তিনজন পুরুষ।
সবাই পুরুষ।
জি জি বেঁচে গেছে, মহিলা আছে, শিশু বাচ্চা আছে,
আর যারা ভেসে গেছে
বাচ্চারা ছিল, বাচ্চারা ছিল, মহিলারাও ছিল, পুরুষও ছিল, আমাদের মতন ইং বয়সের লোকও ছিল।
বাচ্চা একটা ছিল, সবাই লোকও ছিল।
আপনারা কি এই জায়গায় স্থানীয়?
জি জি আমরা ড্রাইভার
ড্রাইভার হেল্পার কোথায় ছিল?
ওদেরকে তো টোকাইয়ে পাইতেছে না, ওরা তো নির্গেতে ওরা ওদের জীবন নিয়ে ওরা পালাই গেছে।
ড্রাইভার পাই না, ড্রাইভার ড্রাইভার পালাই গেছে, ড্রাইভার পালাই গেছে, পালাই গেছে।
ওদেরকে পাচ্ছেন না।
না ওরা
না যে না যে না
আনুমানিক কতজন যাত্রী ছিল বলে মনে হচ্ছে?
অনুমানিক তিরিশ পঁয়ত্রিশ জন টাকা
এখানে প্রায় এই গাড়িটা সব এই গাড়িটা সবসময় লোটে আপ ডাউন করে।
পঁয়ত্রিশ।
সকালবেলা তো
তো এই যে পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ জন কি সবাই সাঁতরে উঠতে পারছে? অনেকে
সবাই কি সাঁতার জানে এমন কেউ জানে?
সবাই
কেউ উঠতে পারে নাই।
একটা মানুষ উঠতে পারে নাই।
আপনার আপনার নাম কি?
জাহিদুল ইসলাম,
আপনার এখানে ঠিকানা কি? আপনার
ওই আমরা চন্নগঞ্জ, ইয়া চন্নগঞ্জ কপিলমুনি বিশ্ববিদ্যালয়,
চন্দ্রগঞ্জ কপিলমুনি, বাড়ির নাম কি?
বাড়ির নাম পূর্ব রাজাপুর, পূর্ব শেখপুর, শেখপুর।
পূর্ব, আর নাম হচ্ছে জাহিদুল ইসলাম।
জি
জি দর্শক, উদ্ধার কাছে যারা তো অংশগ্রহণ করেছিল জাহিদুল ইসলাম, তিনি আমাদেরকে জানিয়েছেন যে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ জন লোক এই গাড়িতে যে যাত্রী ছিল, কেউ কিন্তু কোনো উঠতে পারে নাই বলে আমাদেরকে জানানো হয়েছে। আমরা জানছি যে গাড়িটি উপড়ে পড়ে যায় যাত্রী নিয়ে এবং সেখান থেকে তিনজনের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে, বাকি কয়েকজন তারা ভেসে চলে গিয়েছে। আমরা ফায়ার সার্ভিসের বিষয়ে যেটা জানবো, আমরা পরে ফায়ার সার্ভিস স্টাফদের
আমরা
ফায়ার সার্ভিস আছে দুই ঘন্টা পরে, ফায়ার
সাথে আমরা কথা বলার
আমরা
সার্ভিস
চেষ্টা করবো,
আমরা
দুই ঘন্টা পরে আছে
আমরা কথা বলার চেষ্টা করবো। আর এই
আমরা আসলে একটা জীবিত
ফায়ার সার্ভিস।
আপনারা আপনারা এই এই দুর্ঘটনার কারণকে কি কারণ মনে করতেছেন?
উদ্ধার করতে পারলাম।
আমরা কারণ বলতেছি যে টাইমে কোনো আনন্দ বাদ চলবে না, টাইমের কারণে অ্যাক্সিডেন্ট হতেছে, প্রত্যেক জায়গায় সড়ক অ্যাক্সিডেন্ট হতেছে, আপনার হাজিলপাড়া অ্যাক্সিডেন্ট হয়েছে। টাইমের গাড়িগুলো অফ করে দেখ, ধীরস্থির ভাবে চলক, মানুষের মানুষ মনে করে না, আনন্দ ড্রাইভাররা মানুষের মানুষ ভাবে না।
অর্থাৎ যাত্রীদের হুড়োহুড়ি যাত্রী তারা টাইম পাস করার জন্য জোরে জোরে চালায়।
টাইম পাস করার জন্য জোরে চালায়, যে লেট করে আপনার মানুষ গাড়ির ভিতরে প্রচুর লোক নিয়ে গাড়ি চালায় তারা।
জি
টাইমের গাড়ি আমরা চাই টাইমে আনন্দ বাদ না চলে।
জি আমরা প্রথমেই আমরা লাইভে যেটা বলেছিলাম যে এই টাইমিং এর কারণে, অর্থাৎ দ্রুত বেগে এই চৌমুহনী টু লক্ষ্মীপুর সড়কে যে গাড়িগুলো চলাচল করে এগুলো দ্রুত বেগে চলাচল করে, যে কারণে বারবার অ্যাক্সিডেন্ট ঘটে থাকে।
অ্যাক্সিডেন্ট হতেছে, অ্যাক্সিডেন্ট হতেছে, মানুষ
আমরা এই অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত পেতে এই গাড়িগুলোকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট আইনের গণ্ডির ভিতরে আনার দাবি জানাচ্ছি। পাশাপাশি আমরা দর্শক আপনাদেরকে যেটা বলবো, আমরা আমরা যদি দেখাই যে উদ্ধারকারীরা, স্থানীয় উদ্ধারকারীরা তারা আহত হয়েছেন এবং তারা ব্যাপক তৎপরতা চালিয়েছেন, ধন্যবাদ পাবো তাদেরকে তারা এই উদ্ধার কাজে অংশগ্রহণ করার জন্য। আপনি কোথায় ছিলেন? আপনি কোথায় ছিলেন?
আমরা চন্ডল ছিলাম আপনার তেল পাম্পের সামনে।
তেল পাম্পে ছিলেন।
হ্যাঁ,
কি শুনেছেন এখানে?
এখানে যাত্রী ভরপুর ছিল। আমি যেটা জানি, ধরেন আপনার ওইখান থেকে তেল পাম্পের ওইখান থেকে রানিং অবস্থা, মানে গাড়ি স্পিড নর্মালি চল্লিশ পঞ্চাশ রানিং এ ছিল,
খুব স্পিড আছে,
জি জি
স্পিড ছিল। ওই অবস্থায় সেখানে যে গাছের মধ্যে বাড়ি দিছে, মনে করে শুনলাম গাড়ি লক হয়ে গেছে।
হ্যাঁ
তো ওই হিসাবে যাত্রী উঠছে বারো জন, মাত্র বারো জন যাত্রী উঠছে।
জি
যাত্রী ছিল নর্মালি চল্লিশ পাঁচচল্লিশ জন, কিন্তু বারো জন উঠছে, আর বাকি যাত্রীর কোনো খবর নেই।
হ্যাঁ
আমরা আমরা আমরা
এই কত জানি
জি দর্শক আমরা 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 যেটা আমরা হ্যাঁ
উনি আছে না, উনি চন্দ্রগঞ্জ চন্দ্রগঞ্জ গাড়ি থামাইছে, থামাইয়া দুটা যাত্রী লইছে, দুটা যাত্রী লওয়ানোর পরে দিয়ে এনে স্পিডে গাড়ি চালাইছে, খুব স্পিডে এসে।
জি জি জি
আমি আমি আমার ওস্তাদের গেলাম, দেখেন স্যার এতে গাড়িটা চালাচ্ছে কোনো একটা দুর্ঘটনা ঘটাইতে পারে, ঠিক আছে।
হ্যাঁ
আমি আমি আবার সিএনজি থেকে উঠছি, সিএনজি তুলনার পরে শুনি যে উনি গাড়ি অ্যাক্সিডেন্ট ভালো নামাইছে।
আপনি কি আপনি
এ ভাই আপনি যে চন্দ্রগঞ্জ বাজার তুমি দুইজন যাত্রী বুঝছি।
আপনি
দুজন স্বামী এখানে আসছিলেন,
আরে আমি আমরা যে কেন কান কথা বললেন,
না না মোট কয়জন যাত্রী ছিল?
আর আমি এখানে ছিলাম,
আপনি কোনে ছিলেন? আপনি মিথ্যা কথা কান কিলে চন্দ্রগঞ্জ বাজার তুমি বুঝি দুইজন যাত্রী উঠে
মোট কয়জন যাত্রী ছিল?
যাত্রী গাড়ির মধ্যে ফুল ছিল,
দিলেন।
গাড়ি ফুল ছিল, মানে চন্দ্রগঞ্জ থেকে দুইজন হচ্ছে।
গাড়ি ফুল ছিল।
আপনি কি করেন? আপনি
আমি কনসেশনে স্যার কি করে মানে বিল্ডিং এর কাজ করি, যে আমি সকালবেলা কাজে গেছি, সিএনজি লে খাড়াইছি, উনি আবার আমার মানে গাড়ি আছে না, আমি সাইড হয়ে গেছে, সাইড গাড়ি মানে গাড়ি মানে সাইড করছে, সাইড করে দুজন যাত্রী লইছে, ওই দুইজন যাত্রী লয়ে উনি যে স্পিডে গাড়ি
বিল্ডিং এর কাজ করেন? হ্যাঁ হ্যাঁ
খুব স্পিড আছে, নর্মালি নর্মালি পঞ্চাশ।
চালাইছে, খুব স্পিডে আছে, কথা বলছেন, কিন্তু গাড়ির মধ্যে যাত্রী আছিল।
একটা ফায়ার সার্ভিস দরকার।
চন্দ্রগঞ্জ বাজারে।
দুজন লইছে, এই দুজন আমার মনে হয় হয়তো শেষ করে।
জি ঠিক আছে দর্শক, আমরা আমরা বিভিন্ন আমরা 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 বিভিন্ন লোকজনের সাথে কথা বলার চেষ্টা করছি। আমরা ফায়ার ফায়ার সার্ভিসের সদস্যদের সাথে আমরা কথা বলি। আমরা আমরা যেটা জানতে পেরেছি যে এখানে যে দুর্ঘটনাটা ঘটেছে এটি অত্যন্ত ভয়াবহ, মর্মান্তিক। আমরা এই দুর্ঘটনার প্রধান কারণ হচ্ছে আমরা যেটা জানতে পেরেছি সেটি হচ্ছে ওভার স্পিডে ওভার স্পিডে গাড়ি ড্রাইভ করার কারণেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে আমরা যেটা জানছি। এবং এই মুহূর্তে এখানে সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে। দর্শক, আমরা যেটা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, আমাদের কাছে যে তথ্য রয়েছে, বেপরোয়া ভাবে এই গাড়িটি চালানোর জন্য এই দুর্ঘটনা ঘটেছে। অর্থাৎ আনন্দবাস টাইম নিয়ে চলার চেষ্টা করে থাকে, অর্থাৎ তারা টাইম টু টাইম এই জায়গায় যেতে হবে, এরকম তাদের নিয়ম থাকে। এই নিয়মের কারণে তারা যাত্রীদের নিরাপত্তার কথা চিন্তা না করে তারা যথাসময় পৌঁছানোর কথা চিন্তা করে, আর যে কারণে দুর্ঘটনা ঘটে। আজকের এই দুর্ঘটনার প্রধান কারণ হচ্ছে সেটি।
এ ভিতরে বহুত আনন্দ গাড়ি অ্যাক্সিডেন্ট,
কি হয়েছে আপনারা কি শুনেছেন? কি হয়েছে?
অনেক আনন্দ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এই ভিতরে লক্ষ্মীপুর বিভাগের ভিতরে রায়পুর পর্যন্ত।
জি আপনি কি
হ্যাঁ, বহুত আনন্দ গাড়ি, খুব আনন্দ গাড়ি।
যদি পারেন
এরপর বিচার করার
আপনি যদি পারেন
চিকিৎসা দিচ্ছে না?
না না
আমরা
সমনি ফায়ার সার্ভিসে কল দিছে, কয় আমাদের সমস্যা না, এরা দুই ঘন্টা পরে আসছে।
হ্যাঁ জি
এরা দুই ঘন্টা পরে।
আমরা আমরা এসএমসি এসএমসি হসপিটালের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমরা প্রশাসনিক কর্মকর্তাদের প্রতি আহ্বান করব। যাত্রীদের যান না বাঁচিয়ে তারা যদি হসপিটাল খুলে বিজনেস করে, এটি নিঃসন্দেহে একটি প্রতারণার সামনে আমরা মনে করি। আমরা আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করবো যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে এসেছেন এবং এখানে উৎসুক জনতা রয়েছেন। এই মুহূর্তে হাজার হাজার দর্শক শ্রোতা রয়েছেন, প্রশাসনিক কর্মকর্তারা এখানে এসেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে রয়েছেন। আমরা কিছুক্ষণ পরে ফায়ার সার্ভিসের সদস্যদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, তারা কি বলে। এবং আমাদের কাছে যে তথ্য আমাদের কাছে যে তথ্য রয়েছে সেটি হচ্ছে যে এখানে পাঁচজন ছয়জন নিহত হয়েছে, অর্থাৎ ছয়জন নিহত হয়েছে। যারা প্রত্যক্ষদর্শী ছিল, যারা এখান থেকে উঠিয়েছে, তারা জানিয়েছে যে তারা তিনজন উঠাতে সক্ষম হয়েছে এবং বাকিদেরকে বাকি এরা ভেসে চলে গেছে। অর্থাৎ আমাদের কাছে জানানো হচ্ছে যে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ জন লোক এই যাত্রীবাহী বাসে ছিল, তারা কেউ কিন্তু তুলে আসতে পারেনি। যেটা মনে হচ্ছে যে এই পঁয়ত্রিশ ছত্রিশ জন লোকের মধ্যে গাড়িটি যখন উল্টে যায় তখন পুরো যাত্রীরা পানির নিচে চলে যায়। এখনের জন্য শঙ্কা করা হচ্ছে যে জীবিত কাউকে পাওয়া যাবে কিনা, এটি একটু সন্দেহের বিষয় হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা, ফায়ার ব্রিগেডের সদস্যরা এখানে এসেছেন। আমরা এক মিনিট একটু ফায়ার ব্রিগেডের যিনি অফিসার রয়েছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আমরা কথা বলবো আমরা আমরা একটু ফায়ার ব্রিগেডের সাথে কথা বলবো। আপনারা কি
ভাই, এই মুহূর্তে এই মুহূর্তে কোনো ব্রিফিং দিতে না।
আপনারা কখন আসছেন?
পরিস্থিতি
আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা দুই ঘন্টা পরে আসছেন। আমরা এই বিষয়টা জানবো।
দুই ঘন্টা পরে কেন আসবো? সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের গাড়ি আউট।
সংবাদ আপনারা কখন পেয়েছেন?
সংবাদ আমরা পেয়েছি, এটা আমার নির্দিষ্ট ইয়া করে না, আমি এটা খোঁজ খবর নিয়ে আমি জানাতে পারি।
এটা আটটা পনেরো মিনিটে গাড়িটি এখানে পড়েছে, আপনারা তার দুই ঘন্টা পরে ঘটনাস্থলে এসেছেন।
আমরা আমাদের সংবাদই পাইছে,
এখন আপনি কথা বলতে রাজি হচ্ছেন না, তারপর আপনি ব্রিফ করবেন তো, ব্যাখ্যা করবেন তো কি হয়েছে।
পরিস্থিতিটা দেখেছেন, দেখছেন তো।
আপনি বলেন কেন দুই ঘন্টা পরে আসলেন কেন?
না, দুই ঘন্টা পরে আসা হয়নি এখানে।
কখন আসছেন আপনারা?
সংবাদ আমার।
কখন আসছেন?
আসতে কত সময় লাগে? এক ঘন্টার প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট।
জি জি জি, আপনি কয়টা আসছেন এখানে? এখানে কয়টা আসছেন?
আচ্ছা,
আমাদেরকে টাইমটা বলেন, কয়টা আসছেন? দর্শক, আমরা ফায়ার ব্রিগেডের বিরুদ্ধে একটা অভিযোগ আছে যে তারা দুই ঘন্টা পরে এখানে পৌঁছেছে। আমরা তাদের কাছে জানার চেষ্টা করতেছি যে কখন তারা এসেছে, কোন টাইমে তারা এসেছে। সড়ক দুর্ঘটনা ঘটবে সেটা মোকাবিলা করার জন্য ফায়ার ব্রিগেড সবসময় প্রস্তুত থাকতে হবে, কিন্তু তাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে তারা দুই ঘন্টা পরে এসেছে। আমরা সরাসরি সেটা ব্যাখ্যা করার চেষ্টা করতেছি, আমরা জানার চেষ্টা করতেছি যে কখন এসেছে তারা।
হ্যাঁ, নটার মধ্যে এসেছে।
এদেরকে বলে কল দেওয়া হয়েছে, এরা বলে লক্ষ্মীপুর কল দাও তোমরা, আমরা আসতে পারবো না।
হ্যাঁ,
আটটা চল্লিশ
এখন
কি কারণে আসছে?
আমরা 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 ফায়ার সার্ভিসের সঠিক কোনো তথ্য পাইনি, তারা আমাদেরকে পারেনি। সব মিলিয়ে আমরা আমরা যেটা জেনেছি যে ফায়ার সার্ভিসের বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে, তারা যত সময় এখানে আসেনি, দুই ঘন্টা পরে লক্ষ্মীপুর থেকে এখানে আসতে সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগে, সেখানে ফায়ার ব্রিগেড এখানে টেলিফোন করে আসতে তাদের দুই ঘন্টা সময় লেগেছে। নিঃসন্দেহে এটি কিন্তু কোনো আইন কানুনের ভিতরে পড়ে না। আমরা যেটা বলার চেষ্টা করতেছি যে এই ভয়াবহ দুর্ঘটনা স্থলে এই মুহূর্তে উৎসুক জনতা রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছে এবং হতাহতের যে ঘটনা আমাদের কাছে যে তথ্য রয়েছে, ছয় জন নিহতের একটি তথ্য আমাদের কাছে রয়েছে, সেটি হচ্ছে যে তিনজনকে যারা প্রত্যক্ষদর্শী এই উদ্ধার কাজে জড়িত ছিল তারা তিনজনকে উদ্ধার করতে সক্ষম হয়েছে, আর বাকি তিনজন তারা বলছে যে ভেসে গিয়েছে। তবে ধারণা করা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন প্যাসেঞ্জার অর্থাৎ যাত্রী এই বাসে ছিল। আমরা যেটা জানতে পেরেছি যে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে এটি উল্টে যায় এবং উল্টে গিয়ে সকল যাত্রীরা পানির নিচে চলে যায়। এই ছিল আমাদের কাছে এই ঘটনাস্থল থেকে সর্ব ঘটনায় এই ফায়ার ব্রিগেডের উপরে ক্ষিপ্ত রয়েছে এলাকাবাসী। তারা দুই ঘন্টা পরে এসেছেন, তবে সেনাবাহিনীর সদস্যরা তারা দায়িত্ব পালন করতেছেন একেবারে সচেতনতা সহ। আইন শৃঙ্খলা বাহিনীর লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ থানার যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে তারা ঘটনাস্থলে রয়েছে। আমি চন্দ্রগঞ্জ থানার যে ওসি রয়েছে আমরা আমরা তার সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে তিনি ঘটনাস্থলে যত সময় এসেছেন, তবে উৎসব জনতা যারা রয়েছে তাদের তাদের কিন্তু হুমকি রয়েছে। তারা সকলে ফায়ার ব্রিগেড যথা সময় এখানে আসে নাই, এই অভিযোগটি রয়েছে। এছাড়া আনন্দবাস তারা নিয়ম নীতি ছাড়াই তারা টাইম নিয়ে এই যাত্রীদের প্রাণ হয়রানি করতেছে। আমরা দ্রুত এই আনন্দ বাসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আবেদন জানাচ্ছি। এই গত কয় মাসে প্রায় দশ থেকে বারোটি দুর্ঘটনা ঘটেছে, আর এই মহাসড়কের বেশিরভাগ দুর্ঘটনা কিন্তু আনন্দ বাসে ঘটে থাকে। আমরা অনুরোধ করবো যে অনতিবিলম্বে এই গাড়িগুলোকে নিয়ম শৃঙ্খলার ভিতরে আনা হোক। এবং আমরা ফায়ার ব্রিগেডের ভিতর যে অভিযোগ এসেছে সেটি হচ্ছে যে ফায়ার ব্রিগেড এখানে দুই ঘন্টা পরে এসেছে। আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, তারা আমাদের সাথে নির্দিষ্ট টাইম দিয়ে কথা বলতে রাজি হয়নি, যে কারণে আমরা আপনাদেরকে জানাতে পারতেছি না। তো দর্শক, এই ছিল আমার কাছে এই ঘটনাস্থল থেকে, সড়ক দুর্ঘটনাস্থল থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে আমরা আবার আপনাদের সাথে লাইভে সম্পৃক্ত হবো। ধন্যবাদ সবাই।